কই রে মা কোথায় গেল? হ্যাঁ মা কই? লাড্ডু, এ লাড্ডু মা কই? কি রে কি দেখছিস ওরকম করে? লাড্ডু বেটা লাড্ডু মা কোথায় গেল? বেটা লাড্ডু এই দিকে। কি রে মা কই? মা কই? মা কথা বল। এতক্ষণ তো বেশ সুন্দর কথা বলছিলি, বল মা। লাড্ডু লাড্ডু কি রে লজ্জা পাই গেলি নাকি? কথাই বলছিস না লাড্ডু? কিরকম মাথা নিচেও করে আছিস রে? হ্যাঁ লাড্ডু বেটা, বেটা লাড্ডু কথা বল। জল খাবি? মা কোথায় গেল? মা কোথায় গেল?
এ তপন আসবে, তপন তপন
কই?
কি?
আসবে, সাথীর কাকু আসবে গাছ দি।
কই কই?
বলিস। এই লাড্ডু কি করছে বেটা?
এই ক্যামেরা ঘুরেছি না তুই।
লেবু তোরা কি করেছিস?
লেবু তো মেজে মেজেছে।
কি করেছিস এটা? ছোলা চারদিকে ফেলে কাজ করছিস না কি রে? এতক্ষণ কথা বলছিলি আর আমি আসা মাত্র কথা বন্ধ। হ্যাঁ লাড্ডু।
লোভ লোভ টাকা লোভ।